স্কুলের শিশুদের সঙ্গে বসে খাবার খেলেন জলপাইগুড়ির জেলা শাসক শামা পারভিন। তার সঙ্গে ছিলেন জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে ও জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ি সদর ব্লকের কচুয়া বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের স্থানীয় একটি বিদ্যালয় পরিদর্শনে আসেন জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বিদ্যালয়ের মিড ডে মিলে দেওয়া শিশুদের খাবারের মান কেমন রয়েছে তা খতিয়ে দেখতে খাবারের টেবিলে সকলেই বসে পড়েন তারা। শিশুদের জন্য কি ধরনের চাল, তেল, নুন সহ অন্যান্য খাদ্য সামগ্রী দিয়ে রান্না করা হয় তা সরেজমিনে খতিয়ে দেখেন জেলাশাসক এবং পুলিশ সুপার। খাদ্য সামগ্রীর কিছু কিছু নমুনা পরীক্ষা করে দেখার জন্য সংগ্রহ করেন তারা। রান্নার মান নিয়ে স্কুলের শিশুদের সঙ্গেও কথা বলেন তারা। এছাড়া স্কুলের রান্নাঘরের পরিবেশ কেমন রয়েছে তাও খতিয়ে দেখেন জেলাশাসক ও পুলিশ সুপার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কি বলবেন, এই যে আপনাদের এলাকাতে প্রশাসন, পুরো জল প্রশাসন, পুলিশ প্রশাসন, বিডিও,
না, এটা সত্যি আমাদের মানে এটা প্রথম টাইম আমরা মানে দুয়ারে প্রশাসন যেটাকে বলছে আর কি, আমরা পেয়ে এবং আমরা গ্রামের যারা সাধারণ মানুষ, এখানে প্রান্তিক মানুষ, তারা সরাসরি গোটা প্রশাসন ব্যবস্থাকে পেয়ে একদম হেলথ সিস্টেম থেকে শুরু করে পুলিশের এসপি থেকে শুরু করে ডিএম ম্যাডামকে সমস্ত অভিযোগের কথা এবং আমাদের সমস্যার কথা আমরা তুলে ধরতে পারছি সরাসরি, এবং সেটা উনি উত্তর দিচ্ছেন এবং কি করে সে সমস্যা সমাধান করবেন সেটা সরাসরি ব্যাখ্যাও দিচ্ছেন এবং কোথায় জানাতে হবে অভিযোগ, কি করতে হবে, কতটুকু কাজ হয়েছে, কতটুকু বাকি আছে, ডিটেলসটা আমরা সামনাসামনি আলোচনা, এটাই আমাদের বড় প্রাপ্তি।
আজকে কি করছে, কি দেখলেন এখানে?
আমরা এখানে উনি আমাদের কচুয়ামারি স্কুলে উনি মিড ডে মিল দেখতে এসেছেন, কেমন রান্না হচ্ছে, রান্নার কোয়ালিটি কেমন, কিভাবে খাওয়ানো হচ্ছে, বাচ্চারা কতটুকু পার্টিসিপেট করছে এবং উনাদের আজকে দেখলাম বাচ্চাদের সঙ্গে উনারা বসে খেয়ে দেখছেন যে মিড ডে মিলের পরিস্থিতি বর্তমানে এই এলাকায় বা এই স্কুলে কেমন আছে।
মান, খাওয়ার মানটা,
হ্যাঁ, মানটা উনি উনি যথেষ্টই উনি যথেষ্টই মানে প্রশংসা করলেন, যেখানে যেখানে কমতি বা ঘাটতি ছিল উনি দেখলেন, সেটা বললেন উনি। মানে
এই ধরনের দৃশ্য দেখে আপনাদের কেমন লাগছে যে একসাথে বসে
না, আমরা মানে গোটা এলাকা আপ্লুত আজকে, প্রশাসন যেভাবে এসছেন, যেভাবে অভাব অভিযোগ শুনছেন, একদম বাড়ির মতো করে, মানে একটা যে গ্যাপ প্রশাসনের থেকে জনগণের মাঝখানে যে গ্যাপগুলো থাকে, এই ধরনের অভিযান বা এই ধরনের ইন্সপেকশনে আমরা কিন্তু সেই গ্যাপটা মিটিয়ে সরাসরি কথা বলতে পারছি, একজন নিজেদের লোক হিসাবে প্রশাসনকে পাচ্ছি।
খাদ্য ছাত্রীরা তো আপ্লুত।
হ্যাঁ, সবাই আপ্লুত। মানে এটা মানে এটা একটা মিরাক্কেল, মানে আমাদের কাছে, আমাদের মতো গ্রাম বাংলা প্রান্তিক, আমরা সেই কোচবিহারের লাস্ট বর্ডারে থাকি জলপাইগুড়ির, সেই রকম একটা জায়গায় এই প্রশাসনকে হাতে পেয়ে আমরা সত্যি আপ্লুত এবং হচ্ছে গর্বিত। আমরা ধন্যবাদ জানাচ্ছি এর জন্য প্রশাসনকে।
কি চান এটা কন্টিনিউ এই ধরনের?
হ্যাঁ, এই ধরনের অভিযান মাঝে মধ্যেই চলুক, ইন্সপেকশন মাঝে মধ্যেই চলুক, তাতে মানুষও যেমন তার অভাব অভিযোগ বলে তার মানে সমস্যার সমাধান পাচ্ছে, সেই সঙ্গে হচ্ছে কথাও বলতে পারছে এবং উন্নয়ন ডেভেলপমেন্টের দাবিতেও উনি লিখে নিচ্ছেন কি ডেভেলপ করলে কি হবে না হবে, কি দরকার, সেটাও আমরা লিপিবদ্ধ করতে পারছি।
আপনার নাম আর পরিচয়?
প্রসেনজিৎ কুমার লালা, আমি এলাকারই একজন বাসিন্দা।
অশ্বিনী কুমার লালা।
লালা।